আমার সঙ্গে আছে আর কি। তো দিদি কেমন প্রথম যখন শুনলেন কেমন লেগেছে? মাধ্যমিকে তো খুব ভালো করেছিল আর কি, মেয়ে কি বরাবরই ভালো পড়াশোনায়?
হ্যাঁ, ভালো। হ্যাঁ, বরাবরই ভালো। প্রথম প্রথম থেকেই ভালো, বরাবরই ভালো মেয়ে।
হ্যাঁ। তো আপনার আপনার যেরকম গাইড ধরেন অন্যরা পরিবার করে আর কি, সেরকম গাইড কি মেয়েকে করতে পেরেছেন আপনি?
সব ক্ষেত্রে তো গাইড করতে পারিনি, কিন্তু বাড়ির ক্ষেত্রে বাচ্চাকে যতটুকু করতে হয় মানে ঘরে অতটুকু তো পেরেছি, কিন্তু ওই ভালো ভালো করে সব কিছু দেওয়া পরিষেবা সেটা তো পারিনি।
হুম।
তো ঘরে মা হিসেবে।
ওর কি ওর কি ধরেন আমি ওকে জিজ্ঞেস করলাম ফোন ফোনের একটা ব্যাপার থাকে, ওর কি ফোনের যে অনলাইন পড়ে সেরকম কোনো সুযোগ সুবিধা পেয়েছিল?
হ্যাঁ। না, অনলাইন ক্লাস তো হয়নি, এমনি নিজে নিজে টিউশন।
করে না, নিজে নিজেই পড়েছিল আর কি। তো এই যে আপনার এই এত ভেতরের দিকে এত লোকজন আসছে, সাক্ষাৎকার নিচ্ছে, আপনার তো দারুণ লাগছে আর কি ডেফিনেটলি আর কি।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, ভীষণ।
তো এই সমস্ত কিছু সার্থক হলো নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সবই সার্থক হলো।
মানে এই যে একদম ছোট থেকে ছেলে মেয়েটাকে এত পরিশ্রম এত পরিশ্রম আর কি, হ্যাঁ এটা সার্থক হলো, এটাই মায়ের
এত পরিশ্রম, হুম, পরিশ্রম। ওর পরিশ্রমটা কাজে লেগেছে, এটাই আমার জন্য অনেক। ও যে পরিশ্রমটা করেছে।
অনেক। হ্যাঁ, ও খুব মানে পড়াশোনা করতো না, মানে একে পড়াশোনা বলতে হতো না।
হ্যাঁ, পড়াশোনা করতো, পড়াশোনা। না, ওকে কোনো সময় বলতে হতো না। ওকে বলবো কি, যখনই দেখি বই নিয়েই তো থাকতো। তাছাড়া একটু গল্পের বই টই, উপন্যাস, সাহিত্য এগুলোর মধ্যে থাকতো।
অসংখ্য ধন্যবাদ, আপনার মেয়ে আরো বড় জায়গায় যাক, উজ্জ্বল হোক। ধন্যবাদ। কোয়েলের বাবা, তো আপনি যখন প্রথম শুনলেন তখন জেনেছিলেন যে আপনার মেয়ে রাজ্যের মধ্যে এরকম স্থান করলো, জেলার মধ্যে প্রথম হলো, শুনেছিলেন প্রথম না পরে পরে শুনলেন?
না, আমরা আগে থেকেই যে যে বা স্কুলের টিচাররা ছিল বা দু একটা টিউশন টিচার ছিল, এরা পরীক্ষা নিত, মানে দশের মধ্যে দশ, চল্লিশে চল্লিশ এরকম পেতো আর কি। বলতো আমরা ইচ্ছা করে দু এক নাম্বার কম দিয়েছি কো- কোয়েলকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পড়াশোনায় খুবই ভালো, মাধ্যমিকেও একটা র্যাঙ্ক করবে সেরকম আশা করেছিলাম, কিন্তু পারে নাই। কিন্তু হায়ার সেকেন্ডারিতে একটা র্যাঙ্ক করবে সেটা আমাদের আশা ছিল আর কি।
হুম।
তো আরেকটু ভালো আশা ছিল। ওর যে পড়াশোনার যে গতি তা দেখে মাস্টারমশাইরা এবং আমরা বাড়ির আমরাও আহ, ভালো আশা করেছিলাম। তো টিভির সামনেই বসেছিলাম, প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় নাম্বার, ছয় নাম্বার অবধি যখন চলে গেল তখন ওর দিকে আমি একটু তাকায় দেখলাম ও বড় বড় শ্বাস নিচ্ছে আর কেমন যেন হচ্ছে আর কি।
আমিও ছিলাম, আমি ওই আমি যেখানে রেজাল্ট কাউন্সিলে বিদ্যাসাগর ভবনেই ছিলাম আমি, প্রত্যেকের নাম বলছিল আর কি। হ্যাঁ,
তারপরে সাথে গিয়ে তখন ওর নামটা নিল, তখন ও আহ, how how করে মোটামুটি কোনো পুরো কুড়ি মিনিটের মতো কান্না কান্না করে দিল।
কানাকাটি করেছিল, হ্যাঁ আবেগটা ছিল আর কি।
মানে বুকের যে আবেগটা ছিল সেটা বা- বার করে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে তো খুশি, আমাদের খুশি, হ্যাঁ, খুশি হয়ে গেলাম আর কি।
তবে তো অবশ্যই আপনাদের খুশি আর কি। খুশি বলে তো আজকে কত জায়গা থেকে লোক আপনার সাথে দেখা করতে আসছে, এটা বিশাল বড় পাওনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরাও বাবা মা এর ছেলে মেয়ের আনন্দে বাবা মা সব থেকে বড় আনন্দ, মানে এর থেকে আনন্দ আর কিছু হতে পারে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এর থেকে আনন্দ আর কিছু হয় না।
মানে আমরা হয়তো চাকরি করি, কিন্তু আমাদের তবুও মনে হয় যে ছেলে যদি সাফল্য পায় না, আমাদের সাফল্য থেকে ছেলেদের সাফল্যটা একটু বেশি মনে হয়, তার জন্য ত্যাগ স্বীকার করা যায়, অনেক অনেক ত্যাগ স্বীকার করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের মতো পরিবারের ম- হ্যাঁ, এই আমাদের মতো পরিবারের মধ্যে এমপি, এমএলএ, বিডিও, আইসি, থানার আইসি সবাই যে আসছে, এটা আমার মানে জীবন ধন্য।
হ্যাঁ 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 আরো আরো এগিয়ে যাবে, আরো এগিয়ে যাবে।
মেয়ে ভবিষ্যতে আরো আগে যাক, আর আগিয়ে যাক সামনের দিকে, এটাই আমি আশা করব।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আপনি কিছু বলবেন?
এই যে আমাদের আমার একটা
ওকে মাঝে মাঝে পড়া দেখিয়ে দিতেন আর কি, এইটা ব্যাপারটা এখানে আছে আর কি, যে হেল্প করা আর কি, প্রতিবেশীর হেল্প করা বা পড়া দেখিয়ে দেওয়া।
হ্যাঁ, পড়া হ্যাঁ, প্রচুর।
তো তুমি কোয়েলকে কেমন বুঝতে প্রথম থেকে একটু
কোয়েলকে আমি ছোট থেকেই প্রায় দেখে আসছি, প্রায় বলতে গেলে, ঠিক আছে।
হুম
তো ওর পড়ার ক্ষেত্রে যেটা ও তো বললোই যেগুলো, যে টেক্সট বইটাকে খুব ভালো করে খুঁটে খুঁটে দেখতো। আর ওর মধ্যে একটা হলো তোমার পড়ার মধ্যে সবথেকে বড় ইম্পর্টেন্ট যেটা, নো কম্প্রোমাইজ। পাঁচশোতে পাঁচশো, এক নাম্বারও কম্প্রোমাইজ করা যাবে না।
এরকম ব্যাপার ছিল ছোট থেকেই।
হ্যাঁ, মানে আমি যতদিন থেকে দেখেছি ওকে, তার মধ্যে এটা সব থেকে খুব ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে।
হ্যাঁ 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 মানে কোনো নম্বর ছাড়বে না, প্রত্যেকটা নম্বর নিতে হবে আর কি।
তো না না, এক নাম্বার পরীক্ষায় যে চল্লিশে যদি উনচল্লিশ আসলো, সেটা এক নম্বর কেন কম আসলো, ঠিক আছে, এটা কি করলে সেটা চল্লিশ করা যাবে, ঠিক আছে।
কেন হলো না,
এই ব্যাপারটার মধ্যে ছিল, যেটা কম ছাত্রের মধ্যে দেখা যায়। কেউ হয়তো উনচল্লিশ পেলে খুব খুশি হয়ে গেল যে উনচল্লিশ পেয়েছে চল্লিশে, কিন্তু না, ওর মধ্যে এক নম্বর কেন নষ্ট হয়ে গেলো আমার, এই ব্যাপারটা। আর রোজ সবসময় বই নিয়ে বসা, বইয়ের বাইরে অন্যান্য পড়াগুলো, যেগুলো অ্যাকচুয়ালি সাহিত্যটা পড়লে কি হয়, এটা ওর মধ্যে ছিল যে সাহিত্যটা পড়লে অন্যান্য ভাষাগুলো খুব গুছিয়ে লেখা যায়, যেমন সবার সঙ্গে কথা বলা, এই ব্যাপারটা সাহিত্যের মধ্যে খুব ভালো আছে, ঠিক আছে। এই দিকটাতে ওর এত উন্নতি হয়েছে যে যে কোনো নোট বা যে কোনো বিষয় খুব ভালো লিখতে পারে ও।
নিজে লিখতে পারে নাকি, সেটা বললো তো, সুন্দর করে সাজিয়ে লিখতো আর কি।
এটা হুম হুম হুম।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আপনার মতন এরকম আছে বলেই, দেখুন আপনারা একটু গাইড করছেন বলেই কিন্তু আপনাদের হয়তো সেভাবে প্রচার হয় না, কিন্তু আপনাদের এই, আমি জানি যে এই সমস্ত সফল ছাত্রদের পেছনে এরকম অনেকের হাত থাকে, একটা অদৃশ্য হাত, যেটা হয়তো সমাজ দেখতে পায় না, কিন্তু এরকম আপনার মতো অসংখ্য শিক্ষক কিন্তু পশ্চিমবঙ্গে আছে যারা এরকম করে মানে নীরব নীরবে সাহায্য করছে এবং এরকম এরকম তৈরি করছে, এরকম অনেক।
না না, আমাদের
আপনি একটা এরকম, আপনার মতো অসংখ্য যারা হয়তো মানে সাহায্য করছেন, একটা মানুষ গাইড করতে হবে তো, সে কি করে বুঝবে সে কেমন লিখবে কেমন লিখছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই আমরা চেষ্টা করি আমাদের মতো, কিন্তু সেরকম ছাত্র যে আমাদের পেতে হবে, আমাদের হাতে সম্পূর্ণ ক্ষমতা আমাদের হাতে কন্ট্রোলের মধ্যে নেই, ঠিক আছে।
হ্যাঁ মানে খুব ভালো লাগলো, পেতে হবে আর কি। হ্যাঁ
ছাত্রের মধ্যে একটা পড়ার মধ্যে একটা কথা যেটা, যে চ্যাম্পিয়ন তৈরি করা যায় না, চ্যাম্পিয়ন জন্মায়, ঠিক আছে।
ধন্যবাদ।
ওর মধ্যে চ্যাম্পিয়ন হওয়ার জন্মটা, সেটা ওর প্রবণতা ওটা আছে ওর মধ্যে, চ্যাম্পিয়ন হবো আমি, তার জন্যই ওকে চ্যাম্পিয়ন তৈরি করা গেছে আর হয়েছেও এটা।
ঠিক আছে, কোয়েল সত্যিই চ্যাম্পিয়ন।
হুম। হ্যাঁ, সেটাই।
আমি তো একটা
একদম স্কুল পাশে, একদম লাগোয়া বলতে। ও।
পড়ছিলাম তখন দেখছিলাম যে এরকম মানে এরকম করেও রেজাল্ট ভালো হয়। দারুণ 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 দারুণ।